তবু বোকা মন শুধু কেঁদে মরে হায়।
বাংলাদেশের আধুনিক গানে নতুন এক ধারার প্রবর্তক জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ। এখনও এই প্রজন্মের অনেকেই আগ্রহ প্রকাশ করেন হাবিব ওয়াহিদের সুরে গান গাইতে কিংবা হাবিব ওয়াহিদের সঙ্গে দ্বৈত গান গাইতে। এই প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী সুরকার ইমরান মাহমুদুলের ইচ্ছা ছিল হাবিব ওয়াহিদের সুরে গান গাইবার। তন্ময় তানসেন পরিচালিত ‘তুমি সন্ধ্যারও মেঘমালা’ সিনেমায় ‘রোমিও জুলিয়েট’ শিরোনামে ইমরান প্রথমবার হাবিব ওয়াহিদের সুরে গান গেয়েছিলেন। এরপর আরও সাত থেকে আটটি জিঙ্গেলে হাবিব ওয়াহিদের সুরে কণ্ঠ দেন ইমরান। আবার কিছুদিন আগে হাবিব ওয়াহিদও ‘বোকামন’ শিরোনামের একটি গানে কণ্ঠ দিয়েছেন ইমরানের করা সুরে। এই গানটিও শ্রোতা দর্শকদের মাঝে বেশ সাড়া ফেলেছে। এরই মধ্যে সম্প্রতি ইমরান জানিয়েছেন, তাদের মধ্যে আরও কিছু নতুন কাজের পরিকল্পনা চলছে। হাবিব প্রসঙ্গে গায়ক বলেন, স্কুল কলেজ জীবনে হাবিব ভাইয়ের গান শুনে ভীষণ আবেগী হয়ে উঠতাম। তার সুর, কণ্ঠ পুরো বিষয়টাই আমার কাছে ভীষণ ম্যাজিক্যাল একটি ব্যাপার বলেই মনে হয়। একসময় আমাকে তিনি তারই করা সুরে সিনেমাতেও প্লেব্যাক করালেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ইমরান আরও বলেন, সম্প্রতি হাবিব ভাইয়ের সঙ্গে দেখা হলো, নতুন বেশ কয়েকটি কাজ নিয়েও পরিকল্পনা হলো। আশা করছি শীঘ্রই আমরা নতুন কাজ শুরু করতে পারব। এদিকে ইমরান আরও জানালেন, শীঘ্রই তিনি স্টেজ শো করতে সৌদি আরব ও আমেরিকা যাচ্ছেন। সেখান থেকে শো শেষ করে দেশে ফিরে স্টেজ শোতে ব্যস্ত হয়ে উঠবেন এই কণ্ঠশিল্পী।